নমস্কার, ধর্মের আড়ালে চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যে আজ কীর্তন শুনি, এই কীর্তনের মানটা এত কমে গিয়েছে কেন, নিচে নেমে গিয়েছে কেন, মানুষ কীর্তনের আসরে যাচ্ছে না কেন? অনেক কীর্তন হচ্ছে, বহু কীর্তনিয়া কীর্তন করছে, কিন্তু বহু দর্শক নেই। খুব সেলিব্রিটি কীর্তনিয়া হলে হয়তো তিন চার পাঁচ হাজার বড় জোর, খুব কম দর্শক হয়। আর সাধারণ কীর্তনিয়ারা হলে দুই থেকে পাঁচশোর বেশি লোক হয় না, দর্শক হয় না। এর কারণটা কি? এর কারণটা জানবার জন্যে আমাদের যেতে হবে চার দশক আগে। চার দশক আগে কি পরিস্থিতি ছিল, আমাদের বিনোদনের মাধ্যমটা কি ছিল? টেলিভিশনে শনি এবং রবিবার দুটি করে সিনেমা হতো, একটা হিন্দি আর একটা বাংলা। যেখানে যাত্রা হতো প্যান্ডেল উপচে যেত ভিড়ে, সিনেমা হলগুলো প্রায় সময় হাউসফুল হতো। জ্যৈষ্ঠ মাসের দুপুরেও থিয়েটার পাড়ায় থিয়েটার হলগুলো লোকে পরিপূর্ণ হয়ে যেত। কিন্তু সেই সময় পার হয়ে এসে আজ এমন একটা সময়ে আমরা এসে দাঁড়িয়েছি, এখন বিনোদন আমাদের হাতের মুঠোয়। টেলিভিশনে সর্বক্ষণ বিনোদনের সম্ভার, আর হাতের মুঠোয় ফোনটাতে আমরা সমস্ত কিছু বিনোদন পেয়ে যাচ্ছি। কিন্তু কীর্তনটা শুধুমাত্র বিনোদন নয়, মহাপ্রভু কীর্তন সৃষ্টি করেছিলেন শুধুমাত্র বিনোদনের জন্যে নয়। তিনি বিনোদনের জন্যে কখনোই কীর্তন সৃষ্টি করেননি। তাহলে কীর্তনটা তিনি কেন সৃষ্টি করেছিলেন, এটা যদি আমরা বুঝতে পারি, এটা যদি আমরা বুঝি, তাহলে আজ কীর্তনের আসরে কেন লোক হচ্ছে না, কেন ভক্ত সমাগম হচ্ছে না, এটা আমরা বুঝতে পারব। মহাপ্রভু কীর্তন করেছিলেন ভক্তি এবং প্রতিবাদ, এই দুটো মেটেরিয়াল নিয়ে। ঈশ্বরের প্রতি ভক্তি, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি, দাসত্ব, এবং সেই ভক্তির মাধ্যমে, প্রভুর নামের মাধ্যমে সমাজ থেকে কুসংস্কার দূর করার জন্যে।
তিনি যে মাটিতে জন্মেছিলেন, যে জায়গায় জন্মেছিলেন, সেই নবদ্বীপ মায়াপুর অঞ্চল কাপালিক কালচারে পরিপূর্ণ। সেখানকার যে ব্রাহ্মণরা নিজেদের ব্রাহ্মণ বলে মনে করতেন, ব্রাহ্মণ বলে প্রচার করতেন, যাদেরকে ব্রাহ্মণ বলা হতো, তাদের মধ্যে কোনো বৈদিক কালচার ছিল না, ছিল বনবাসী কাপালিক কালচার। তারা ঈশ্বরের কাছে বলি দিত মদ এবং নারী নির্যাতন, নারী ধর্ষণ, এই রকম অপকর্ম তাদের মধ্যে ছিল। তারা সমাজটাকে এইভাবে শেষ করে দিচ্ছিল। সমাজের মধ্যে তারা একটা প্রাচীর তৈরি করেছিল। সেই প্রাচীরটা কি? অস্পৃশ্যতার প্রাচীর। ও ছোট জাত, ও ও মুচি, ও মেথর, ও হাড়ি, ও ডোম, ওকে ছোঁয়া যাবে না, ওকে মন্দিরে তোলা যাবে না, ওর সঙ্গে আমরা এক হব না। এইভাবে একটা প্রাচীর তুলে দিয়েছিল এই কাপালিক কালচারের সেই যুগের বামুনরা। মহাপ্রভু দেখলেন এই কালচারটা, এই কাপালিক কালচারটা যদি বাড়তে থাকে তাহলে গরিব মানুষের মধ্যে বিভেদের প্রাচীর এমনভাবে গড়বে, হিন্দু ধর্মটা শেষ হয়ে যাবে। হিন্দু ধর্ম হিন্দু ধর্ম থেকে মানুষ বেরিয়ে অন্য ধর্ম অবলম্বন করবে হিন্দুদের অত্যাচারে, এই কাপালিক শ্রেণীর মানুষগুলোর অত্যাচারে, অস্পৃশ্যতার কারণে, অত্যাচারের কারণে মানুষ ধর্মত্যাগ করবে। মানুষ জ্বালা যন্ত্রণায় বাধ্য হয়ে নিজেকে বাঁচবার জন্যে বিধর্মী হবে। তখনকার শিক্ষা দীক্ষা, তখনকার সামাজিক পরিপ্রেক্ষিতে এই যে কীর্তনটা, অনেকেই ভাবতেন কীর্তন শুধু ভাব ভক্তি নিয়ে, ভাব ভক্তি নিয়ে অবশ্যই আছে, কিন্তু কীর্তন শুধু ভাব ভক্তি নয়, কীর্তনের মধ্যে আদর্শ আছে, কীর্তনের মধ্যে প্রতিবাদ আছে, কীর্তনের মধ্যে সমাজ সংস্কার আছে। কীর্তনের মূল বিষয়বস্তু হলো সমাজ সংস্কার। কীর্তনটা শুধুমাত্র বিনোদনের জন্যে নয়। কীর্তন যারা করে তাদেরকে আগে কীর্তনিয়া হতে হয়। কীর্তনিয়া আর পাঁচটা মানুষ এক নয়।
এই কথাটা বর্তমান কীর্তনিয়ারা বোঝে না। অনেক কীর্তনিয়ারা দেখবেন আসরে উঠে নিরামিষ খাওয়ার নিদান দিচ্ছে। যারা আমিষ খায় তাদেরকে নানা রকম আকথা কুকথা ভদ্র ভাষায় গালাগালি দিচ্ছে, কিন্তু তারা নিজেরা সেটা পালন করতে পারে না, তারা নিজেরাই আমিষ ভোগী। এরকম বহু উদাহরণ আছে। কীর্তন তো যাত্রা সিনেমা সার্কাসের মতো নয় যে অভিনয়। কীর্তনটা তো অভিনয় নয়। তুমি যা তুমি তাই। আগে তুমি বৈষ্ণব হও, তবে তুমি কীর্তন করো। আর যদি তুমি বৈষ্ণব না হয়ে কীর্তন করো, তাহলে তোমার অভিনয়টা মানুষ ধরে ফেলবে। বৈষ্ণব না হয়ে কীর্তনিয়া হয়েছে নিরানব্বই দশমিক নয় নয় পার্সেন্ট। মানুষ তাদেরকে পছন্দ করছে না। মানুষ আজও পর্যন্ত কীর্তনটাকে বিনোদন ভাবে বলে ধরে নিতে পারেনি। এদের অভিনয়, এদের দ্বিচারিতা, এই কীর্তনিয়াদের সমস্ত কিছু মানুষ আজ বুঝেছে। আমার এক বন্ধুর সঙ্গে কথা হচ্ছিল, আমি বলছিলাম যে কীর্তনের আসরে যাওয়া বন্ধ করে দিয়েছি। তিনি আমাকে বলছিলেন যে কীর্তনের আসরে যাওয়া বন্ধ করে দিলে হবে না, চালিয়ে যেতে হবে। কি চালাবেন? আমরা কি করব? এই যে কীর্তনকে নিয়ে আমরা কি করতে পারি? আমরা ওদের বোঝাতে যাব? ওরা বুঝবে? যে কাপালিকদের বিরুদ্ধে মহাপ্রভু রুখে দাঁড়িয়েছিলেন কীর্তনের মাধ্যমে, আজ এই কীর্তনিয়ারা তো এক একটা কাপালিক হয়ে গেছে। আপনি আমি কিভাবে রক্ষা করব? তাই আমার সিদ্ধান্ত ছিল এবং এখনও আছে, কীর্তন বর্জন করব। কীর্তন বর্জন করাটা অপরাধ নয়। অনেকে বলবেন ও বাবা, কীর্তন বর্জন করলে মহাপাপ হবে। না, কীর্তন বর্জন করা আর ভক্তি ত্যাগ করা এক ব্যাপার নয়। আমরা ঈশ্বরের প্রতি ভক্তি দেখাবো, ভক্তি করব, ঈশ্বরের কথা ভাবব, কিন্তু কীর্তন শুনব না। আমরা যদি এইভাবে কীর্তনটাকে বর্জন করি কিছুদিনের জন্যে, হয়তো কীর্তন তার নিজের রূপ নিয়ে, নিজের বৈশিষ্ট্য নিয়ে স্বমূর্তিতে আবার ফিরে আসতে পারে।